নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করার আগে একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি। খুব মনোযোগ সহকারে ভিডিও ক্লিপটা দেখবেন, তারপর আসছি পুরো ভিডিওতে। ভিডিওতে আপনারা দেখলেন যে মমতা ব্যানার্জির গলার উত্তরীয় সেটা পরিয়ে দেওয়া হচ্ছে একজন মহান মানব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের স্ট্যাচুতে। প্রিয় দর্শক, এইরকম দৃশ্য খুবই বিরল, মানে আমার জীবন দশায় এই প্রথম দেখলাম যে এইরকম একজন মহান মানবকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তার গলার উত্তরীয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে পরিয়ে দিচ্ছেন, একজন মহান মানবকে। যাই হোক, এটা নিয়ে বিস্তারিত আরও বলবো, তার আগে কিছু মন্তব্য আপনাদেরকে শোনাই, শুনুন, তারপর আসছি পরপর।
মমতা ব্যানার্জির ছবি ওপরে থাকে, রবীন্দ্রনাথের ছবি নিচে থাকে। এর আগে বহুবার দেখেছি মমতা ব্যানার্জির ছবি, ভাইপোর ছবি ওপরে, নিচে বিবেকানন্দের ছবি। এই আপনি সোশ্যাল মিডিয়ায় সার্চ করলে বহু পাবেন।
তাকে রাজনীতির জন্য ব্যবহার করা মানে তার ভাবমূর্তিকে প্রথমত নষ্ট করা।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে। উনি কখনো বলেন বাংলার মেয়েকে চাই, আবার কখনো বলে বাংলার অগ্নিকন্যা। উনি বিভিন্ন ধরনের মধ্যে সাধারণ মানুষের মধ্যে গিমিক তৈরি করার চেষ্টা করেন।
আসলে তৃণমূলের সংস্কৃতি তো এটা, তৃণমূলের কালচারই এটা।
তারা কিন্তু এই ব্যাপারটাকে কিছুতেই মেনে নিচ্ছেন না। তারা কেন, এই রাজ্যের কোনো মানুষই মেনে নিতে পারবে না যে মুখ্যমন্ত্রী তার গলার উত্তরীয় বিদ্যাসাগর মহাশয়কে পরিয়ে দিচ্ছে। এটা কখনো মেনে নেওয়া যায় না, কারণ বিদ্যাসাগর মহাশয় এই ভারতবর্ষের জন্য, এই বাংলার মানুষের জন্য যা করেছেন, সেটা কি এ রাজ্যের মুখ্যমন্ত্রী করতে পারবেন বা করেছেন? প্রশ্ন থেকে যায়। বিদ্যাসাগর মহাশয় তো চোর নন, তিনি তো আমাদের মহান মানব। তার হাত দিয়ে বর্ণ পরিচয় এসছে, আমরা বাংলা শিখেছি, আমাদের বর্ণের সঙ্গে পরিচয় হয়েছে, তাই আমরা আজকে পড়াশোনা করতে পেরেছি।
নারী শিক্ষা নিয়ে তিনি তার যে অবদান, সে তো আমরা যারা মেয়েরা আছি তারা কোনোদিনই তার ঋণ শোধ করার কথা মুখে উচ্চারণ করতে পারবো না, কারণ সে ঋণ শোধ করা কেন কোনোদিনই সম্ভব নয়। তিনি এই বাংলার নারীদের ঘর থেকে বের করেছেন, শিক্ষার আলো দিয়েছেন তার হাত দিয়ে। সমাজ সংস্কারক ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আর সেই জায়গায় তিনি তার উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। স্পর্ধার একটা সীমা থাকা দরকার। যে উত্তরীয় তাকে পরিয়েছিল, মমতা ব্যানার্জিকে পরিয়েছিল, সেই উত্তরীয় তিনি কোন হিসেবে কি মনোবৃত্তিতে বিদ্যাসাগরের গলায় পরিয়ে দিচ্ছেন, তাও আর নিজে হাতে নয়, একজন পুলিশ অফিসারকে তার মাধ্যমে পরিয়ে দেওয়া হচ্ছে। এত বড় দাম্ভিকতা, এত বড় স্পর্ধা, এর আগে আমার মনে হয় এই বাংলার মানুষ কেউ দেখেনি। প্রিয় দর্শক, যাদের মন্তব্য আপনারা শুনলেন, ছোট ছোট ক্লিপ আকারে আপনাদের সামনে তুলে ধরেছি, তারা প্রত্যেকেই DYFI এর সদস্য। তারা আরও এ বিষয় নিয়ে বলেছেন, আমরা সেটাও আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন শুনে নেওয়া যাক।
মমতা ব্যানার্জি কি প্রমাণ করতে চাইছেন তার উত্তরীয় বিদ্যাসাগর মহাশয়ের মূর্তিতে পড়িয়ে? তিনি কি এটা প্রমাণ করতে চাইছেন যে তার নিজের উত্তরীয় খুলে বিদ্যাসাগর মূর্তিতে উত্তরীয় পড়ালেই স্কুলে শিক্ষক নিয়োগ শুরু হয়ে যাবে, আমাদের পশ্চিমবঙ্গ থেকে দুর্নীতি মুছে যাবে, শিক্ষাক্ষেত্র থেকে দুর্নীতি মুছে যাবে? এতজন যে 26,000 চাকরির পরীক্ষার্থী তারা তাদের চাকরি হারালেন, তারা চাকরি ফিরে পাবে, নতুন করে এসএসসিতে কোনো দুর্নীতি হবে না, উনি এগুলো কি প্রমাণ করতে চাইছেন?
তৃণমূল পশ্চিমবাংলার সংস্কৃতি, কৃষ্টি, কালচার কোনোটাই জানে না। অতএব দলটা কী জন্যে? দলটা আছে দুর্নীতি করার জন্যে, চোর দুর্নীতিদের নিয়ে দলটা।
যখন গোটা রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যখন গোটা রাজ্য পরিচালিত হচ্ছে, তখন তার যে সাঙ্গপাঙ্গ এবং তিনিও সেটার থেকে বাদ যাবেন না। গোটা রাজ্য যখন দুর্নীতিতে জর্জরিত, তখন এই ধরনের গিমিক মানুষের মধ্যে তৈরি করার চেষ্টা করছে। মানুষ সবটা বুঝতে পারছে, আগামী দিনে মানুষ এগুলা সবটার জবাব দেবে।
অপসংস্কৃতি পশ্চিমবাংলার মাটিতে ছড়িয়েছে তৃণমূল কংগ্রেস। তাই পশ্চিমবাংলার সংস্কৃতি যারা জানে না, যারা মহান ব্যক্তিদের সম্মান করতে জানে না, তারা এ কাজ করবে, এটা খুব স্বাভাবিক। এদের কাছ থেকে এটাই স্বাভাবিক।
আচ্ছা, না এখানে কি বিদ্যাসাগর মহাশয়কে সম্মান জানানো হলো নাকি অপমান করা হলো?
দেখুন, গোটা রাজ্যের একটা বড় অংশের মানুষ যেভাবে তৃণমূল কংগ্রেস সরকার পরিচালিত হচ্ছে, আমরা স্বাধীনতার 78 বৎসরে কোনোদিনও আমার বাংলার কোনো মন্ত্রী বিধায়ককে চোরের দায়ে জেলে যেতে দেখিনি। ওনার মন্ত্রিসভার মন্ত্রীরা চোরের দায়ে জেলে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে গোটা বাংলার মানুষ যখন দেখছে মন্ত্রিসভার মন্ত্রীরা জেলে যাচ্ছে, গোটা বাংলার মানুষ এই সরকারকে দুর্নীতিগ্রস্ত বলছে। তাদের প্রতিনিধি হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বিদ্যাসাগরকে এই উত্তরীয় আমরা মনে করব বাংলার মানুষকে অসম্মান করা, তাকে অসম্মান করা।
আচ্ছা, একটু পরিচয়টা।
আমার নাম ইউসুফ আলী, DYFI Cooch Behar জেলা সম্পাদক।
ধন্যবাদ।
তিনি মাঝে মধ্যে বিভিন্ন বেশ ধরেন, যেরকম এক এক সময় লয়ার হয়ে যান, এক এক সময় ডাক্তার হয়ে যান। তিনি মানে একদিন বলছিলেন নাকি কোন পাতার রস কিভাবে খেলে সুগার কমানো যায়। তিনি বোরোলিনের প্রোডাকশন হাউসকে বলছিলেন বোরোলিনের প্যাকেট ছোট করতে। তো তিনি এক এক সময় বিভিন্ন ভাবমূর্তি ধরে নেন। এটা ওনার মানে ওই গিরগিটির মতো রং পাল্টানোর মতো তিনি তো রং পাল্টান। তাই এটাও এই বিদ্যাসাগর মহাশয়ের মূর্তিতে উত্তরীয় পড়ানো একটা নিছকই একটা ঢং করা বা একটা মানুষকে দিকভ্রষ্ট করে দেওয়া এবং তার মূর্তিতে বা বিদ্যাসাগর মহাশয়ের ভাবমূর্তিকে কালিমা লিপ্ত করার একটা জঘন্য প্রয়াস এটা মমতা ব্যানার্জির। আমার এটাই মনে হয়।
পরিচয়।
আমার নাম স্বরূপা সরকার, কোচবিহার ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন কোচবিহার জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে মমতা ব্যানার্জির এই কর্মকে নিয়ে DYFI এর ছেলে মেয়েদের বক্তব্য। মমতা ব্যানার্জি এক এক সময় এক এক রকম কর্মকাণ্ড করেন। তাদের মতে তিনি রাজ্যের মানুষকে এইরকম নানা কিছু উপহার দিয়ে থাকেন। একজন মুখ্যমন্ত্রীর এই ধরনের কর্মকে তারা হাসবে না কাঁদবে তারাও নিজেরা বুঝতে পারছে না। তারা ভাবছে যে এই ধরনের কাজ একজন মুখ্যমন্ত্রীর কি মানায়? যদিও তৃণমূলের হাত দিয়েই এই বাংলায় এসেছে অপসংস্কৃতি। তারা কিন্তু এটাও বলেছে যে সমস্ত মহাপুরুষকে নিচে রেখে ওপরে মমতা ব্যানার্জি এবং অভিষেকের ছবি দেখা গেছে পোস্টার হিসেবে বাংলার বিভিন্ন প্রান্তে। যারা বাংলার সংস্কৃতি বোঝে না, যারা বাংলার মান মর্যাদার কথা চিন্তা করে না, তারাই এই ধরনের কাজ করতে পারে, এটা কিন্তু তারা মনে করেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বিদ্যাসাগর মহাশয়কে কি মুখ্যমন্ত্রী অপমান করল নাকি শ্রদ্ধা করল, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যাবেন। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন যাতে সবার আগে আপনি আমাদের ভিডিও পেয়ে যান। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিদ্যাসাগর মহাশয়ের প্রতি আমাদের অগাধ অগাধ শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।